শাহিন, কি খবর?
বাড়ি ভালো।
অনেকদিন পর আসলে সেই ভাইরাল শাহিন। আচ্ছা শাহিন, তোমার কণ্ঠে আজকে দুটা গান শোনাবা, দুই কণ্ঠে, একটা মহিলা মানুষের কণ্ঠে আর একটা পুরুষ মানুষের কণ্ঠে। শুরু করো।
বাড়ির পাশে বেতেরারা হাল জুড়া সিবিয়ান বেলা, বাড়ির পাশে বেতেরারা হাল জুড়া সিবিয়ান বেলা রে। এত বেলা হয় ভাবি জান পান্তা নাই মোর পেট রে, এত বেলা হয় ভাবি জান পান্তা নাই মোর খেত রে। বাড়ির পাশে বেতেড়া হাল জুইড়াছে ছোট্ট দাউড়া রে, এত বেলা হয় দাউড়া মোর পান্তা খায় না আইসা রে। পান্তার বাটি হাতে লয়ে চলছে ভাবি ওই না পথে রে, চলিতে তার ধাপটে না ওই না মাঞ্জার বিষ রে, চলিতে তার ধাপটে না ওই না মাঞ্জার বিষ রে। বাজার দূর সরি।